চিড়িং মাছের দো পেঁয়াজি বা কড়িয়া পাতুরি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হবে এক ধরনের মাছের ঝাল বা কড়িয়া পাতুরি। এবার অনেকেই এই মাছটি কিন্তু ভালোভাবে চিনে গিয়েছেন। বেশিরভাগ করে নোয়াখালীর মানুষ এই মাছটি ভালো করে চিনে গেছেন। অবশ্য চট্টগ্রামের মানুষও এই মাছটি ভালো করে চিনেন। তারা কিন্তু অনেকে সাইয়া মাছ বলেও এটাকে সম্বোধন করে। তো আমরা নোয়াখালী ভাষায় এটাকে চিড়িং মাছ বলি। আজকে তারই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে কেটে ভেজে পরিষ্কার করে নিয়ে পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু কাঁচা তেল দিয়ে লবণ, মরিচ বাটা, হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। আর এই মাছটি যেহেতু একটু নরম থাকে, ওই জন্য মা একটু কাঁচা তেল দিয়ে দিয়েছে যাতে মাছগুলো কম ভাঙে। এরপরে কড়াইতে তেল গরম করে মাছটিকে দিয়ে দিবে। এরপর উল্টে পাল্টে নিবে। আর এই যে দেওয়া হলো, এটি হচ্ছে মাছের অত্যন্ত পরিমাণে তেল হয়, যেটা আপনি যদি বেগুন দিয়েও রান্না করেন খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে নেড়ে চেড়ে দুই উল্টানো দিয়ে জল দিয়ে দিবেন। জলের পরিমাণটা একদম কম দিবেন। আর যদি মাছের গায়ে থেকে জল বেরোয় তাহলে জল দিবেন না। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিবে। একটু ঝাল ঝাল না হলে এই মাছ খেতে কিন্তু ভালো লাগে না। এরপর কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে, মানে যখন শুকনো হয়ে আসবে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। তাহলে তৈরি হয়ে যাবে চিড়িং মাছ বা ছায়া মাছের রেসিপি। যাই হোক, কে কে এই মাছ রেসিপিটা ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু বেশিরভাগ এভাবেই রান্না করা হয় আর এতে খেতেও কিন্তু অত্যন্ত দারুণ। যারা নদীর মাছ পছন্দ করেন তারা অবশ্যই এটা একবার এভাবে ট্রাই করবেন। যাই হোক, সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।